নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে এখন প্রায় সকাল 11টার মতো বাজে আর কি। তো বাড়িতে, বাজার থেকে আয়া পড়ছি একটু তাড়াতাড়ি, ক্ষেতের মধ্যে একটু কাজকর্ম করন লাগবো, একটু বিষ দিতাম আর কি ক্ষেতো। ক্ষেতের মরিচ গাছের যত পাতা আছে সব পাতা আপনার খাইয়ালতাছে আর কি ফুকে। তো ভাই আর আমি, ভাই তো ফালাত গেছিন, পাড়ার থেকে দুই ভাই একসাথে আয়া পড়তেছি আর কি। তো মা তো গেছে গা, মা গিয়া পৌঁছে গেছে আর কি। এই 2-2.5 ঘন্টা সময় লাগে সিএনজি দিয়ে গেলে। তো মা গিয়া পৌঁছে গেছে। তো সুবিধা হইলো আপনার বন্ধের ফাতারে আপনার আয়া পড়ন যায় এদিকে। বন্ধের ফাতা দিয়া সুন্দর রাস্তা আছে, এভাবে আস্তে আস্তে আয়া পড়ন যায়। চাল কয় সের আনছস? মাপছস না? 8-10 কেজি হইব না? হ্যাঁ, 8-10 কেজি চাউল। চাউলের তো রেট ভালা অনেক, 55 টাকা কেজি ফাইলতাছস।
তো দাদা ভাই, দিদি ভাইরা, ঈশার বাপে অনেকক্ষণ ধরে বাড়িতে আইছে, আয়া যে ওই পিছন থেকে দেওয়া শুরু করছে বিষ, গাছে বিষ দিতেছে, এই পর্যন্ত আইছে। হ্যাঁ, ফুকে ধরে লাইতে গাছে। এই কারণে আর কি বিষ দিতেছে। দেওয়ান লাগে কয়েকদিন পরে পরে বিষ দিলে আর কি পাতাটি সুন্দর থাকে, ফুকে টুকে ধরে না, নাহলে তো খাড়া খাড়া হয়ে যায়গা। আমিও স্কুল থেকে আইছি, আইয়া রান্না, ভাত বয়াইলাম, ভাত টাত রান্দা তারপরে পোলাপাইনরে খাওয়াইলাম, মাছ ভাজি করে দিছি, অন আবার রান্দা বাহির হইছে। অন এদিক দিয়ে ঈশার বাপে এদিক দিয়ে বিষ দেওয়া শেষ হইলে স্নান টান কইরা পরে আর কি আমি রান্দা বয়াই দিই। এক এক করে বিষ দিতে সময় লাগে। কোমরে তো ধরবোই, কতটা জায়গা বিষ দিতে দিতে এ পর্যন্ত আইছে।
400 গাছ টোটাল।
400 গাছে বিষ দিতে 11:30টার দিকে লাগছিলা, অন 12:30টা বাজে আছে। আবার তো আরো তো রইছেই, আর একটা আইল, হ্যাঁ? এটির মধ্যে তাহলে দিবা, লুদ্দা গাছটির মধ্যে যে এটি। ও, এটি দিলে শেষ। এদিক দিয়ে দাদা নাল্লা হতা হইতেছে। এটি তুলন লাগবো, হ্যাঁ?
এটি বড় হইলো?
হ্যাঁ, আর একটু বড় হইলে এটি তুললে এমনি।
এই গাছটি ঠান্ডাটা বেশি তো উঠতেছে না, ঠান্ডা বেশি লেগে উঠতেছে না।
সকালে নিছিলাম ফুল কয়েকটা, বেশ কয়েকটাই নিছি, আমরা ঘরো রাখছি পূজা দিবার লেগা, পরে ওই ঘরো দিয়েছি। না আবার দিয়ে যায় এই কলিডি, অনেকটি কলিও ছাড়তেছে। কলিডি যদি ফুটে আর সবটি ফুল যদি আমি যদি না তুলি, তো দেখতে বিশাল সুন্দর লাগবো, দেখতে ভালোই লাগবো। কিন্তু অন গোলাপ ফুল ফুটে না কেরে এখন? আগে তো একটা দুটো করে গোলাপ ফুল ফুটছে। ধইন্যা পাতা হইতেছে আমরা গাছে, ধইন্যা পাতা দি। এটি আর একটু বড় হইলে আরো হইতো, ফাড়ায় টাড়ায় যাইতেছে গা। ধইন্যা গাছ হইতে কিন্তু সময় লাগে। কতদিন পরে, অনেক দিন পরে, মানে প্রায় 1.5 মাস হয়ে গেছে, 1.5 মাস পরে ধইন্যা পাতা উঠে গেছে। এই যে দিক দিয়ে হইতেছে ধইন্যা গাছ। বীজ দেওয়ার লেগে গুলা রেখে দিছিল, এন থেকে বিষ বইরা বইরা বোতলে বইরা বইরা দেওয়া হইতেছে। আচ্ছা, দিনটা কেমন মেঘলা মেঘলা। একটু আগে একটু রোদ উঠছিল, তখন আবার কেমন জানি শীত শীত লাগতেছে বেশি, রোদ নাই বেশি।
দিনটা কিরম থুম ধরে রইছে। এটা হালাই দাও, হালাই দিয়া পরে টুলটা ধুয়ে আনন লাগবো। এন স্প্রে করছি না বিষ, মাটি দিয়ে না ফালাই দাও।
না, ফুলা হয় না, এখন আমার ফালাই দিলে পরে কানবো।
কানবো বলতে এন হালাই, এন তুই দিতা। এটার মধ্যে বিষ পড়ছে না বললে?
না, কিছু হইছে না।
কোন সমিতির কিস্তি? কোন সমিতির কিস্তি? আশা। আজকে লোন তুলবে?
শেষ হয়েছে আরো 2 মাস আগে।
আজকে তুলবে। তো ভাই আজকে লোন তুলবো আর কি, লোন তুলবার লাগে যাইতেছে। একটা রান্নাঘর করবো, ওই যে কইছিলাম না, এই জায়গাটার মধ্যে একটা রান্নাঘর বানাইবো, ওই রান্নাঘরের লাগে। আমি আবার আপনার লোন টোনটার একটু ভয় পাই আর কি, কারণ একটা সময় লোন তুলছি, কিন্তু এখন আমি খুব ভয় পাই। কইতাছি সীমা, লোনটার কথা কইতাছি, লোন আমার বিরাট খারাপ লাগে। একটা সময় তো লোন তুলছি, কিন্তু এখন লোনের লাগিয়া লোনের কথা শুনলেই বাবা জড়িত রে।
এই সর্বনাশ, কি একটা চাপ তাহে।
বছর শেষ হইলে পরে যদি মুক্তি পাওয়া যায়।
হ্যাঁ, সারা মাস তোমার চালায় যাওন লাগে। এটা যারার ব্যবসা আছে নিত্যি, হেরার লাগে লোন তুললে সুবিধা আর কি। আর ফারিত পক্ষে কি সীমা কেউ লোন তুলে? আমিও যে তুলছি, তুললে কি ফারিত পক্ষে ই করছি? মনে করো, লোন না তোলাটাই সবচেয়ে ভালো, কিন্তু মানুষ পাইব কই টেহা? টেহা তো আর কেউ কেউরে দেয়ালতো না এমনি। দিতা শুকনা শুয়াইছে।
এই যে, যদি লাগে, দুইটা রাখি না তো, ঘরে কাপড় দিয়ে এখন লাগবে।
দেহ দিনটা কিরম তুম ধরে রয়েছে, একটু আগেও তো রইদ আছিল।
হ্যাঁ।
শরীর ঘামছে, আমি যে বলা বিষটা দিছি। মা, অন্য দোয়া করে দিনটা তুম ধরে রয়েছে। তো দাদা ভাই, দিদি ভাইরা, সীমা এদিকে রান্না বহাই দিছে। আজকে রান্না করবো হইলো, রান্না করছে। হ্যাঁ, আমি তো আসলে খেতো ব্যস্ত আছলাম। এদিকে রান্না করে আলছে আপনার, রান্না করছে হলো মাছের চচ্চড়ি আর কি, ছোটো মাছের, নদীর টাটকা মাছের চচ্চড়ি। আর তার সাথে হইলো গিয়ে আপনার কেসকি মাছের
শীতের শুটকি। সবজি দিয়ে শুটকি তরকারি।
হ্যাঁ।
কেচকি শুটকি।
হ্যাঁ, কেচকি শুটকি মাছের।
বাঁধাকপি ডাঁটা আছে।
মূলা আছে।
মূলা আছে, ফুলকপি ডাঁটা আছে।
আলু আছে। আলু আছে।
আলু, ডেঙ্গা, কিন্তু বেগুন নাই।
বেগুন দিলে ভালো হইতো।
এটা দিয়ে আর কি, শুটকি তরকারি। আমি সবজি দিয়ে কি নষ্ট হয়ে যাবো, এদিক থেকে শুটকি রান্না।
হ্যাঁ, মামা দেখা যায় বন্টে হয়ে হেলতাছে।
বৃষ্টি আইবো, আসামে এলাই।
মানে আজকে যদি বৃষ্টি আয়, এতে তো শেষই। হ্যাঁ। আজকে বৃষ্টি আইলে তো ব্যাগটা ভিজে যাইবো। একলা কি অত বন ই করতে পারবো?
কাজ করে, এখন মামি, মামি ঘরে দিয়ে যতটুক করে, বাইরে দিয়ে করে। কম করে। কামে শেষ নাই, রাত পোয়ায়।
তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে।
দিয়েছে, এটা সিদ্ধ হইতেছে।
ওই যে সীমা চচ্চড়ি রান্ধে আছে।
শীতের মধ্যে তো একেবারে উপরে দিয়ে সর বাইসে দেয়।
হ্যাঁ, সর বাইসে দেয়।
মাছের তরকারি কি চচ্চড়ি করলে সর বাইসে দেয়।
তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, স্নান টান করিয়া সীমা রান্না বান্না শেষ করছে, শেষ করিয়া আপনার একটু এদিকে আইছি আর কি। দিনটা তুন ধরে রয়েছে যে চারিকিনার দিয়ে মানুষে আপনার ইয়া এইটা মানে পাতা টাতা কেউ টুহাইতেছে আর কেউ মনে করেন যে বন্দলা করতেছে, একটা ব্যস্ততার ভিতরে পড়ে আছে। কারণ হঠাৎ করে তো আপনার বৃষ্টির সম্ভাবনা আছে আজকে, দিনটা কিরকম কালা হয়ে যাচ্ছে। তো যাই হোক, মা তো দুপুরবেলা গিয়া আপনার মা রওনা দিছিন আপনার 8টার দিক দিয়ে আর কি। তো হেন গিয়া পৌঁছতে পৌঁছতে প্রায় 10টার উপরে বাজছে আর কি। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, মা হেন আপনার আমার হেন বাগনি জামাই আছে আর কি। তো বাগনি জামাই আছে, আর তাছাড়া হইল গিয়া আমার হ্যাঁ বৌদি আছে আর কি, এরপরে তারার গোষ্ঠী গিয়াতি আছে। আমার বৌদি বলতে কিন্তু আমার রাঙাদা কিন্তু দ্বিতীয় বিয়া করছে। তো দ্বিতীয় বিয়ার কারণ কে লাগে আমি আপনারা কইতাছি। তো দেখা গেছে যে আপনার তারার আত্মীয় স্বজনও আছে মোটামুটি, হ্যাঁ, যেহেতু অ্যারেঞ্জমেন্টটাও অত বেশি জোরালোভাবে হইতো না, এই মানে মোটামুটির মধ্যে চেষ্টা করবো আর কি, যাতে মনে করেন যে শেষ টেষ করুন যায়। আর আত্মীয় স্বজনে মনে করেন যে লাগিয়ে বাজিয়া, এরা তো অসহায় মানুষ, এরা যাইব কই, এরার প্রতি সবাই মনে করেন যে সহযোগিতা করার চেষ্টা করবো আর কি। তো আমরাও তো খুব সকাল থেকে যাই, যেহেতু আমরা ব্যবসা ট্যাবসা করি বুঝছেন, তো অত তাড়াতাড়ি আমরা লেগে যাওয়াটাও খুব অসম্ভব হয়ে যায় আর কি। তো যাই হোক, এটা বহুত বড় হিস্টোরি আর কি। আজ থেকে ধরেন প্রায় আমার বয়স যখন 7-8 বছর, 9 বছর, এই বেলা মনে করেন যে আমার ভাই আপনার তার বয়স প্রায় 20-22 বছর। তো এই বেলা হ্যাঁ বিয়া করার লাগিয়া মনে করেন যে পাত্র, মানে পাত্রী দেখতাছে। আমার বাবা তখন মনে করেন যে ব্যবসা ট্যাবসা আসিন, ব্যবসা বলতে তখনকার সময় আমরা এই মনারি একটা ছোট্ট দোকান আছিন, আর তাছাড়া পানের ব্যবসাও আছিন আর কি। তো এই ব্যবসার মধ্যে আমার ভাই পয়লা থাকতো হলো ময়মনসিংহ মেচ্ছ বাজার, এনে চাকরি করতো আর কি, একটা বাজামালের দোকানে, বাজামাল বলতে মনোয়ারি দোকানে আপনার প্রায় দীর্ঘ অনেক দিন পর্যন্ত এনে চাকরি করছে। এই ধরেন প্রায় 8-10 বছর পর্যন্ত একটা দোকানে চাকরি করছে। তো যাই হোক, তো রাঙাদারে বিয়া করাইব, হ্যাঁ। তো আমরা কিন্তু তিন ভাই আসলাম। তিন ভাইয়ের মধ্যে মনে করেন যে এক ভাই মারা গেছে আমার রাঙাদার বিয়ার প্রায় 3 বছর আগে। তো তার বয়স হয়েছিল প্রায় 30 বছরের মতো আর কি। তো আমরা যে সবার যে বড় ভাই, তার পেটও আপনার প্রায় 2 থেকে 2.5 কেজি ওজনের টিউমার হয়েছিল আর কি। তো এই টিউমারের থেকেই আমার বড় ভাই আপনার মারা গেছে আর কি। তো বড় ভাই আপনার অতদিনে থাকলে বড় ভাইয়ের ছেলে মেয়ে বিয়া টিয়া দিয়া নাতি নাতকুরের মুখ দেখিয়া নাতিও বড় হয়ে গেল গা। কারণ আমার বয়স যখন আপনার 10-এর মতো হইব বা আরও, আমার অতটা খেয়াল নাই গিয়া। আপনার এই সময়কার সময় আমার ভাইয়ের বয়স আছে না আপনার 28-30 বছর। আমার ভাই আপনার একটা পানের দোকানও আর কি, পানের আড়ত আছে আর কি, যেনে ডাইক্কে পান বেচে পাইকারি, এই আড়তের মধ্যে চাকরি করতো আর কি আমার ভাই। তো ময়মনসিংহ মেডিকেল কলেজে নিয়া প্রায় 3 কেজি ওজনের একটা পেটের থেকে টিউমার বাইর করছে আর কি, প্রায় 2.5 থেকে 3 কেজি ওজন হইব। তখনকার সময় আমার ছোটোবেলা এখনো মনে আছে, মা একটা চকলেটের বয়মের ভিতরে ভরিয়া, বড় চকলেটের বয়মের ভিতরে ভরিয়া আমার মা আনছেন, টিউমারটা বিশাল বড়। কিন্তু আমার ভাই এনে ভুল করছে কোনটা জানেন? আমার ভাই 1-1.5 মাসের মধ্যে মনে করেন যে ওই নিয়ম মানছে না। তো যাই হোক, আপনার 18 থেকে আপনার 20 দিনের মতো মনে করেন যে মানছে, ভাবছে যে উপরে দিয়ে শুকাইছে, কিন্তু আপনার পরে ফানের গদির মধ্যে ফানের খাঁচা উঠাইছে, এরপরে ফানের তাগিদের লাগিয়া মনে করেন যে গেছে, এনো হেনো বিভিন্ন জায়গাত লাফ দিছে, হ্যাঁ, এরপরে বিভিন্ন চুক্কা টুক্কা খাইয়ালছে, পরে আটকায় আপনার পেট ফুললে বিশাল বড় হয়েছে। তো পেট ফুলার সাথে সাথেই তো মনে করেন যে এই ফানের আড়তো যারা আছেন তারা সবাই মিলিয়া লইয়া গেছে হলো ময়মনসিংহ হসপিটালে। বেশিক্ষণ আছেন না, পেট ফুলার মনে করেন যে ঘন্টা দুই তিনেকের ভিতরেই আপনার আমার ভাই মারা গেছে। পরে ডাক্তারে কইছে যে এটা ভিতরে ইনফেকশন হয়ে গেছে গা, মানছে না, জুহি খাইছে, এই করছে, সেই করছে, ভাবছে যে ভালো হয়েছে। তো যাই হোক, এই ভাই মনে করেন যে যদি আজকে বাচ্চা থাকতো, তো আমরা সংসারটা হয়তো আরও উন্নত থাকতো, হ্যাঁ, আমরা পরিবারটা একটু বড় থাকতো, হ্যাঁ, সাজানো গোছানো থাকতো। তো যাই হোক, দ্বিতীয় বিয়ার যে প্রসঙ্গটা, এটা হচ্ছে আমার ভাই মনে করেন যে তখন বিয়া করছে হলো গা, ওই আমার যে বোনের বাড়ি আছে, আমার বোনের বাড়ির থেকে মনে করেন যে প্রায় 8 থেকে 10 কিলোমিটার দূরা। এই গ্রামটার নাম হচ্ছে রাউতলা। এটা আপনার শালদিঘার বাজারের থেকে অন্তত পক্ষে 8-10 কিলোমিটার দূরা। আমার বোনের বাড়ি শালদিঘা, আর রাউতলা হইছে এটা আপনার ওই বরান্তরের এদিকে আর কি। আমি যে নামগুলা কইতাছি হয়তো আমরা লোকালি মানে আশপাশে যারা আছেন তারা হয়তো চিনবেন। তো যাই হোক, বিয়ার প্রিপারেশন নেওয়া হইতাছে, মনে করেন যে পাত্রী দেখা হইতাছে। হঠাৎ করে মনে করেন যে একজনে ঘটকের মাধ্যমে আর কি, তো তারে দেখাইছে। তো আমার যে বড় বৌদি, তো বড় বৌদিরে দেখাইলে পরে তারা সবার দিকে পছন্দ হইছে। এখন এনে একটা ভুল করছে কিতা জানুন, যে যখন আপনার পাত্রী দেখাইছে তখন কিন্তু এটা বলার উচিত ছিল যে হ্যাঁ কিন্তু স্বাভাবিক মেয়ে না, এটা গোপন রাখছে। আমার বৌদি কিন্তু আপনার তৃতীয় লিঙ্গের মানুষ। আমি যেটা কইতে চাইছি যে আপনার শুনতে হয়তো খারাপ লাগবো, হিজড়া আর কি। তো যাই হোক, আমরাও বুঝতে পারছি না, আমরা বুঝতে পারছি না, তো আমার বয়স কম আছে না, আমি বুঝতে পারছি না, আমার বাবা মাও ততটা বুঝতে পারছে না, সরল সরল মানুষ। মনে করেন যে আমার গিয়া প্রস্তাব দিছে, দেওয়ার পরে দেখা গেছে যে আপনার একবারই গিয়ে উঠলে কিন্তু আশপাশে গ্রামে দিয়ে কিন্তু আইতে গেলে মনে করেন যে একজনের সাথে একটা পরামর্শ করন যায়। কিন্তু দেখা গেছে যে আমার বাপ মা যখন গিয়া উঠছে, তখন থেকেই মনে করেন যে লোক সাথে রইছে, হ্যাঁ, কের দ্বারে গিয়া মনে করেন যে দুইটা খুলিয়া কথা কইতে পারছে না, এটা জানছে না, মানছে না। যাই হোক, আমার বাবা দেখিয়া একেবারে আশীর্বাদ টাশীর্বাদ করে আয়া পড়ছে আর কি। একবারে কামটা সারিয়া আছে আর কি। তাড়াহুড়ার ভিতরে দিছে যে তারা কইছে যে আমার বাবা অসুস্থ, এই সেই, এটা কিছু কইছে আর কি। তো যাই হোক, বিয়া শাদি হইছে। বিয়া শাদি হওয়ার পরে প্রায় আমার ভাই যদি আপনার ব্যাককল না থাকতো, তাহলে তৃতীয় লিঙ্গের মানুষের সাথে মনে করেন যে সংসার তো আপনার বেশি দিন করন লাগে না। যদি একদিন সংসার করন যায়, তাহলে তো মনে করেন যে আমি টের পাইলাম যে এটা কি স্বাভাবিক মানুষ, মেয়ে, না সে তৃতীয় লিঙ্গের মানুষ। আমি অমর্যাদা করতাছি না, কিন্তু আমি যেটা বাস্তব জিনিস এটা কইতাছি আর কি। আপনারা দয়া করে আমারে ভুল বুঝবেন না, এবং যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয় দয়া করে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার ভাই এটা বুঝতে পারছে না, আমার ভাই অতটা মনে করেন যে এ তো দেয় নেই, মনে করেন যে আমার ভাই একটু সরল সোজা টাইপের আর কি। তো আমার ভাই মনে করেন যে আপনার তখন প্রায় দীর্ঘ 5 বছর পর্যন্ত সংসার করছে এই তৃতীয় লিঙ্গের মানুষের সাথে। ধরার কোনো ভাবই নাই, তার শরীরের গঠন টঠন সব কিছুই মনে করেন যে ঠিকঠাক আছে, হ্যাঁ, ধরন যায় না। কিন্তু আমি এই কথাটা বলতে বাধ্য হইতাছি, প্রতিটা মেয়েরই, প্রতিটা মেয়ের ক্ষেত্রেই প্রতি মাসের আপনার হয়তো কারো শেষের দিকে, কারো, হ্যাঁ, প্রথম দিকে পিরিয়ড হয়। তো এই মহিলার আপনার পিরিয়ড বলতে কোনো জিনিস ছিল না, যেহেতু উনি তৃতীয় লিঙ্গের মানুষ, পিরিয়ড বলতে কিছু আসেন না। 1 বছর 1.5 বছর যাওয়ার পরে গ্রামের মানুষে যখন সমালোচনা করতেছে যে এই মহিলার বাচ্চা হয় না কেন লিগা, হ্যাঁ, ডাক্তারের দ্বারও যায়, হ্যাঁ, প্রস্রাব পরীক্ষা করে, রক্ত পরীক্ষা করে। আমার ভাই মনে করেন যে, আমার ভাই কইতেছে যে আমারও তো ইচ্ছা হয় যে আমি সন্তানের মুখের বাবার ডাক শুনি। তো আমার ভাইয়েরও ভিতরে খুব কষ্ট যাইতেছে যে আজকে 2-2.5 বছর হয়ে যাইতেছে, 3 বছর হইতেছে, এইভাবে এইভাবে দেখা গেছে কবিরাজ দেখানি এনো হেন। আর এই কথাগুলা কিন্তু আমার ভাইয়ের যে শ্বশুরবাড়ির, সাবেক শ্বশুরবাড়ির যে লোকেরা আছে, তারা কিন্তু মনে করেন যে কোনো সময় এই কথাগুলো আপনার প্রকাশ করছে না। ভাবছে যে প্রকাশ করলে যদি আমার মেয়ের কপালে যদি কষ্ট হয়, তো এই কারণে মনে করেন যে, হ্যাঁ, এই কথাগুলো প্রকাশ করছে না। তো প্রকাশ না করাতে দেখা গেছে আমার ভাই সরল ভাই মনে করেন যে একদিন এই আমরা এনের দুই চারজন আমরার মানে ঠাম্মা লাগে আর কি, আমার মার পিসি লাগে, তো দুই চারজন বয়স্ক লোকে তারে ই করছে, জিজ্ঞাসাবাদ করছে। পরে জিজ্ঞাসাবাদ করতেই পরে দেখা গেছে যে আস্তে আস্তে প্রকাশ হয়েছে যে সে তো মেয়ে না, সে হলো আপনার তৃতীয় লিঙ্গের মানুষ। তো এইভাবে আস্তে আস্তে আমার ভাইয়ের থেকে আস্তে আস্তে দূরত্ব বাড়তাছে। তখন আমার ভাইয়ের ভিতরে একটা আক্ষেপ গেছে যে আজকে 5 বছর ধরে সংসার করতাছি, হ্যাঁ, আমি সরল সোজা মানুষ, আমার সাথে কি এই কাজটা করাটা ঠিক হয়েছে? এরপরে আস্তে আস্তে মনে করেন যে এই তারার থেকে আস্তে আস্তে দূরত্ব শুরু হয়েছে। মানে আমার ভাই, হ্যাঁ, আমার ভাইয়ের কথা হইলে আমার সারা জীবন পড়ে রয়েছে। মানে একজন তৃতীয় লিঙ্গের মানুষের সাথে তো সম্পর্ক করিয়া সারা জীবন তো পার করা সম্ভব না। আমার ভাই বেকল বিধায় 5 বছর পর্যন্ত মনে করেন যে সংসার করছে। আপনারা অনেকেই কইতে পারেন যে কিভাবে সংসারটা করলো। আমার ভাই যদি চালাক হইতো, তা আমি আপনারে প্রথমেই কইছি যে প্রথম দিনের দিনেই কিন্তু আমি শনাক্ত করে তারলাম যে সে কি মেয়ে নাকি তৃতীয় লিঙ্গের মানুষ।
তো যাই হোক, আমার ভাই কিন্তু ততটা বেশি চালাক চতুর না, আগের দিনের মানুষ তো একটু সরল সোজা। আমার ভাইয়ের বয়স এখন প্রায় 50-এর মতো। তো বিয়া লইছিল প্রায় আজ থেকে আরও প্রায় ধরেন প্রায় 30, 25, 26 বছর আগে, তো অনেক আগের কথা। তো যাই হোক, আমার বয়সই তখন ছিল আপনার 11-12 বছর, ওই বা আমি ভুল কইতাছি, বয়সটা আমার ততটা মনে নাই, 9 থেকে 10 এরকম মনে আছে। আবছা আবছা মনে হয় যে ভাইয়ের বিয়ের মধ্যে গেছি, জুতা কিনতে গেছিলাম মোহনগঞ্জ, এরকম আবছা আবছা খেয়াল হইতেছে আর কি, অনেক দিন আগের কথা তো। তো যাই হোক, এরপরে মনে করেন যে আস্তে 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 এইভাবে দূরত্ব বাড়তেছে। তখন আমার মা আমার বাবা কইতাছে, কয় আমরারও তো ইচ্ছা আছে যে আমার নাতি নাতকরের মুখ দেখবার লাগিয়া। এরপরে মনে করেন যে আমরা একটা সিদ্ধান্ত নেই যে এই বউ তাহা অবস্থায়, অর্থাৎ সেই বউ তাহা অবস্থায় সেই বউরে কয়েছে যে তোমরা ভরণ পোষণ যা আছে, যেহেতু আমি বিয়ে করে আনছি, আমার ভাই আমার মা বাবা সবাই কইতেছে, কয় আমরা যেহেতু বিয়া করে আনছি না, আমরা তো তোমার ফালাই দিতে পারতাম না, হ্যাঁ 5 বছর যেহেতু সংসার হয়েছে, তো তুমি তাহ তে তুমিও থাকবা, অন তারা দেখে শুনে আর একটা বিয়া লয়। এরপরে মনে করেন যে এটা হচ্ছে আপনার সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট। তো আমার যে দ্বিতীয় বিয়া করছে যে আমার ভাই জেনে, এটা হচ্ছে আপনার ফন্ডুপ বাজার আর কি। তো এটা আপনার এই সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট পড়ছে আর তাহেরপুর থানা পড়ছে। তো এই তাহেরপুর থানার মধ্যে মনে করেন যে গিয়া আমার আপন কাকা যিনি দুর্গাপুর তাহে সেইলা দেখিয়া বিস্তারিত কইছে, কোয়ার পরে মনে করেন যে বিয়ার মানে সুসম্পূর্ণ হয়েছে আর কি কাজ টাজ। পরে বিয়ার এক বছর পরেই মনে করেন যে আমার যে বড্ডা বাইস্তা বাইস্তা হয়েছে আর কি। তো এরপরের থেকে মনে করেন যে সংসারও তো বুঝেন না, দ্বিতীয় সংসার থাকলে কাজিয়া ঝগড়া এটা সেইটা লাগিয়েই থাকে। তখন মনে করেন এই বেডি তো মনে করেন যে মেয়ে, আর এই বেডি হচ্ছে তৃতীয় লিঙ্গের মানুষ, অনেক সময় মনে আঘাত দিয়া ছোটো বেডি দেখা গেছে অনেক সময়, হ্যাঁ কাজিয়া লাগলে বুঝেন না কেরা কারে কম কইতো না কারা কারা বেশি কইতো। এইভাবে দেখা গেছে যে কইতে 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 একটা সময় আমার যে বড় ভাই বউ আছে, হ্যাঁ মনের খুবই মনে করেন যে হ্যাঁ তার বাপের বাড়ি তাহে আর কি। তো আজকে দীর্ঘ প্রায় 8-10 বছর ধরেই, 10-12 বছর ধরেই প্রায় আপনার বাপের বাড়ির তাহে, মাঝে মাঝে মনটা চাইলে এন আয় আর কি। তো বছরে একবার, আজকে প্রায় বছর 1.5 বছর ধরে আয় না, আবার আয় না, 2 বছর ধরে, হ্যাঁ 2 বছরের মতো হয়ে যাবে প্রায় আয় না। তো যাই হোক, এই হলো আর কি আমার যে আপন ভাইবো। তবে আবার আমার মারে যথেষ্ট পরিমাণে সম্মান করে, আমরাও বাড়িতে আইলে তো ওনারা যথেষ্ট পরিমাণে মানে সম্মান দেওয়ার চেষ্টা করি। তো ভাইয়ের তরফ থেকে বলতে মনে ভাইয়ের মনের মধ্যে একটা কষ্ট যে আমি নয়, আমি সরল সোজা মানুষের সাথে আমার শ্বশুরবাড়ির মানুষরা এরকম কাজটা কেন লেগে করলো, ভাইয়ের মনে কষ্ট হলো এটা। তো যাই হোক, তবে আমরার যে রাঙাদার যে দ্বিতীয় বিয়ে যে করছে, তার যে দায়িত্ব সে যথাযথ পালন করার চেষ্টা করে আর কি। মানে ভাই বউ হিসাবে যে দায়িত্বটা সে মনে করেন যে যথাযথ পালন করার চেষ্টা করে। তো আমার বোন জামাই যে মারা গেছে, তো তারা বাড়ির থেকে প্রায় 8-10 কিলোমিটার দূরা। তো হে আবার হেনে গেছে আর কি, সেই বৌদি। তো আজকে মার লগে আবার মনে করেন যে দেখা সাক্ষাৎ হইব। তো এনই থাকবো কয়েকদিন হয়তো, শ্রাদ্ধ টাদ্ধ শেষ টেশ করিয়া তার যতটুকু দায়িত্ব পালন করার অতটুকু দায়িত্ব পালন করবো আর কি। তো বিস্তারিত আর কি বলার চেষ্টা করছি। আমার একদিন অনেক আগে, প্রায় সপ্তাহ 15 দিন আগে এক দিদিভাই আমারে কমেন্টস করছেন যে আপনার ভাই দ্বিতীয় বিয়ে করছে নাকি। তো দ্বিতীয় বিয়ার যে ইয়েটা, এটা আপনার বাধ্য হয়ে অনেকটা করছে। তো আমি বিস্তারিত ভাঙ্গি আপনার কাছে কইছি, তো আপনারা কমেন্টে জানান যে তো আমার ভাইয়ের কি করার ছিল, ভাইয়ের তো আমার করার কিছু আছিল না। তো এই অবস্থা আর কি। তো দেখেন, আমি আসলে এই ক্ষমা চাই নিতেছি আপনার কাছে, আমি তৃতীয় লিঙ্গর ভাষাটা ব্যবহার করতে, মানে এছাড়া তো আর আমার বোঝানির কোনো মানে ইয়ে আছিল না। আর আমি হিজড়াও ভাষাটা ব্যবহার করছি। তো আমার যদি কোনো ভুল ত্রুটি হয়, দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখুন যে। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, সীমা রান্না বান্না শেষ করছে, খাওয়া দাওয়া করবো আর কি, খাই টেয়ে পরে বাজারও যাই আর কি। দাদা ভাই দিদি ভাইরা, খিদা লাগতেছে বেশি। হ্যাঁ, তো সীমার তুই মেলা দিন পরে কেসকি মাছের শুটকি দিয়ে খাইছি তো, আর ঠান্ডা পড়ছে আজকে। 11টার দিক দিয়ে প্রচুর পরিমাণে রোদ ছিল, হঠাৎ করে ওখানে মনে হয় যে আবহাওয়াটা বোঝা যাইতেছে বৃষ্টি আইব, এই অবস্থা। তবে আজকে যে সম্ভাবনা মনে হইতেছে তো বৃষ্টি আইব, হ্যাঁ?
অইব, গুড়ি গুড়ি বৃষ্টি হইলে অইব। দিনে আবহাওয়াটা তো বেশি সুবিধা না।
তো আজকে বাংলাদেশে কোন কোন দিক দিয়ে বৃষ্টি হয়েছে দয়া করে আপনারা কমেন্টে জানাবেন। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে ভিডিও লম্বা করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে।